এই বদমাইশ, বদমাইশ, ওই ওই, আমার কোল থেকে না নামলে আমি লিখবো কি করে? ওই কি গো, দেখো এটা কি হচ্ছে? আমার কোল থেকে নামবে, আমার গরম হচ্ছে, আমি লিখবো তো। কি গো? দেখো মারবো। আমি লিখবো, আমার ফোনটা নেব না বলো? দেখো ফোনটা নিচ্ছে, ও হাত মারছে, কিরম বদমাইশ। ফোনটা নিতে যাচ্ছে, হাত মারছে, লিখতে হবে। সবসময় ওরম বদমাইশি করা, মারবো। এই নিচে নেমে গা চাটো না টিটু, নিচে নেমে গা চাটো। উফ, নামেই না শয়তান।